Hello.
Hello Anjali.
হ্যাঁ বিক্রম বলো।
আর সন্ধ্যেবেলা সাতটার সময় পার্ক হোটেলে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে একটা পার্টি আছে। আমার বন্ধু বান্ধবরা, বিজনেস পার্টনাররা সবাই আসছে। তো আমি চাইছি তোমাকে সবার সঙ্গে ইন্ট্রোডিউস করে দিতে। সো তুমি আসবে তো?
হ্যাঁ।
তাহলে তোমায় আমি সন্ধ্যেবেলা পিক আপ করবো, ওকে?
না, পিক আপ করার দরকার নেই, আমি ট্যাক্সি নিয়ে চলে আসব।
কি, তুমি আর ট্যাক্সি?
আকাশ আমায় সব রকম পরিস্থিতিতে মানিয়ে নিতে শিখিয়ে দিয়েছে, তুমি চিন্তা করো না, আমি চলে আসব।
Okay, bye.
By.
এটা ফালতু কথা বলিস না, তুই বল।
একদম না, একদম বাজে কথা বলিস না তো, বললেই হলো নাকি?
Excuse me.
না, না, আই তুই ওকে জিজ্ঞেস কর।
হ্যালো।
হ্যাঁ,
তুমি ব্যস্ত?
না অঞ্জলি, বলো।
বিক্রম বলল সন্ধ্যে সাতটায় পার্ক হোটেলে একটা পার্টি আছে, ওর বন্ধু বান্ধব, বিজনেস অ্যাসোসিয়েটস সবাই আসবে। আমি যেতে পারি?
হ্যাঁ sure, you go and enjoy.
তুমিও চলো, ডিনারটা একসাথে ওখানে করে নেবো।
So sorry Anjali, actually আজকে আমার একজন কালিগ তার গার্লফ্রেন্ডের সাথে ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করতে যাচ্ছে, তারই প্রোগ্রামটা আজকে আমি সামলাচ্ছি। আর তাছাড়া তোমাদের মাঝখানে আমি কাবাব মে হাড্ডি হতে চাই না। You carry on.
কিন্তু তুমি রাতে ডিনার কি করবে?
সেসব নিয়ে তুমি চিন্তা করো না, আমি বাইরে খেয়ে নেবো। আর না হলে বাড়িতে তো আছেই অঞ্জলি স্পেশাল জ্যাম পাউরুটি।
Akash,
Just kidding, have fun, bye bye.
okay bye.
এটা কি হলো?
এত কিছু তোর মাথায় ঢুকবে না। হুম নিখিল, লোকটাই খুঁজে বের করে নাম জিজ্ঞেস কর না।
না আকাশ, ওকে খুঁজে পাচ্ছি না। ও মনে হয় ভিড়ের মধ্যেই হারিয়ে গেছে।
হ্যালো, হ্যাঁ বলো বিক্রম। এই তো আমি আসছি।
মোবাইলটা এঙ্গেজ আসছে কেন?
হ্যাঁ আমি বেরিয়ে পড়েছি, আমার ফোনের ব্যাটারি খুব লো। তুমি আর ফোন করো না, আমি ঠিক পৌঁছে যাব। এখন আবার কে ফোন করছে?
কাম অন, ফোন তোলো Anjali. Come on Anjali, pick up the phone.
Hello,
ফোনটা ধরতে কত সময় লাগে?
আমি পার্টিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম।
তুমি এখন পার্টিতে যাবে না।
মানে
আমি যতক্ষণ না প্রোগ্রাম শেষ করে বাড়ি ফিরবো তুমি কোথাও যাবে না।
কেন?
যেটা বলছি সেটা করো।
কিন্তু আকাশ, হ্যালো, একবার বলছে যাও, একবার বলছে যাবে না, এমন ভাবে অর্ডার করছে মনে হচ্ছে সত্যিকারের আমার হাজবেন্ড। ওইদিকে বিক্রম ওয়েট করছে।